বাপ্পুতে মিললা আজ ওই পুডিং বানামু, কেলা আর ডিম এই দিয়ে মাটির চুলায় পুডিং করলে মজা হইবে।
হ্যাঁ, মজা। হ্যাঁ।
একই দাদা এত মজা লাগে কা? তুমি কি দিয়ে বানাইছো?
কেলা কেলা,
ও, এর লাগে এত মজা লাগে।
হ্যাঁ। কিরে বেড়া, এই কেলা পাইছো কই?
মোল্লাবাড়ির দেনছি।
মোল্লা বাড়িতে আসো?
হ্যাঁ হ্যাঁ, এই সরাসহ কিনে লইছে একটা।
এদিকে গাছ পাওয়া কেলা মনে হয়। আর আলে উফরি দেওয়ার কয়েকটা খাইয়ে হলাইছে।
হ্যাঁ
তাই দেই এ একবারে মজ্জে গেছে। এই কেলা দিয়া আর ডিম দিয়া এই মাটির চুলায় এই যে পুডিং করি, পুডিং করলে সেই একটা মজা হইবে।
হ্যাঁ, পুডিং করবেন? কেলাতে পুডিং করবেন?
হ্যাঁ, কেলা দিয়ে পুডিং করবো। আর তোরা তো ভাত দিয়ে খাওয়ার জন্য আসো, থাকলে কয়টা তোরা খাবি না, না থাকলে তো পুডিংই খাবি।
হ্যাঁ, তাহলে
তাহলে দর্শক, তা বাপ্পুতে মিললা আজ ওই পুডিং বানামু, বাড়িতে যাই। আন স্যার ভালো আছেন? আজ ও কেলা দিয়ে পুডিং করবো মাটির চুলায়।
তা তো ভালো।
স্যার একটা খান।
শুনে আমি তো মিষ্টি খাই না।
না না, ওই স্যারেরও একটা দিয়েন।
ওটা দিয়েন, সারে দিয়েন নিয়ে।
হ্যাঁ, আর এই কামাল স্যারেরও একটা দিয়েন, আর ওই ওই হেডমাস্টার স্যারেরও দিয়েন একটা। কলা আর আনছে ভাত খাইতে, তা আমি ভাত খাইতে দেবো না, আজকে কলা দিয়া আর ডিম দিয়া মাটির চুলায় পুডিং করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হবে।
তা ঠিক আছে স্যার, ভালো থাকেন। বৌমা কেলা আনতে কইছেলা, তো এই তো পাহা গাছ পাহা কেলা আনছে, তাই কেলা দিয়ে ভাত খাবা?
জি। হ্যাঁ, সকাল চাইছিলাম তো ভাত খামু সবাই।
না, ভাত না খাইয়া ভাত খাইও, ভাত খাবা অন্য তরকারি দিয়ে খাও, কেলা দিয়ে এই যে পুডিং করি।
হ্যাঁ, ভালো হয়।
কেলা আর ডিম এই দিয়ে মাটির চুলায় পুডিং করলে কেমন হইবে?
হ্যাঁ, মজা।
মজা হইবে।
হ্যাঁ।
দর্শক, এখন বাপ্পুতে মিললে কেলাগুলো ছিললে লই।
এতটি কেলা লাগবে?
আর সাইড ফেসটা সেল।
আর চার পাঁচটা
হ্যাঁ
এই কটা থাক, আফিন বাদ দিয়ে খাইবে আনে।
হুম, হ্যাঁ ঠিক আছে। আমি কেলাটা মাই, তুই ডিমটা ভাঙিয়ে দে।
আরও মিস করা লাগবে?
হয় বেটা, বুড়ো মানুষ চাপে মিষ্টি করতে একটু বেলান্ডার করিয়ে দে। এলাইচ, এই যে এলাইচ দিয়ে দিছি, ডিমের যেন গন্ধ না আসে। চিনি, কেলা আর ডিম ব্লেন্ডার করে আনছে, ক্যারামেলটা দিয়ে দাও। বেশি পুরিয়ালান যাইবে না, হেলে চিতে লাগবে। এখন ব্লেন্ডার করা কেলা আর ডিম একটু সেইকে লই। দর্শক, দেশি হবরি কেলা আর ডিম এই দিয়ে পুটিং করবো, কি মজাটাই হইব বোঝেন। জাল দেওয়া দুধ, লাড়া দাও লাড়া দাও। দর্শক, ক্যারামেলটা শক্ত হয়ে আইছে, এখন গোলাটা দিয়ে দেবো। এখন আবার গোলাটা সেঁকে দেবো। দর্শক, ডালিয়ে নিছি, এখন ভাপ দিয়ে নি। পুডিংয়ের পাটিটা হাঁড়ির ভিতর দিয়ে দিছি, এখন আমি চুলায় ভাপ দিয়ে নেব।
তুমি কি শুরু করলা? তুমি তো দোকানের খান খাইতেই দেবে না, তোমার আজকে পুডিংটাও বানান লাগে।
আরে আমি তো চাই যে তুমি দোকানে কোনো কিছু না খাও, আমি দৈনিক একটা কিছু বানাবো, তুমি স্কুল থেকে আইয়েই খাবা। এখন হলা দিয়ে চেক করে নেই হয়েছে কি না। না লাগিয়ে নাই, হয়ে গেছে। এখন এক ঘন্টার জন্য ফ্রিজে তুমু। দর্শক, এক ঘন্টা আবার ফ্রিজ থেকে বাইর করলাম, এখন পুডিংটাও ঠান্ডা হয়েছে, আর এখন পুডিংটা ঢালিয়া তারপর আমরা খাবো।
কাকু, পুডিং দি কালার হইলে না?
বেশি কালার করলে তিতে লাগবে, আমি তো বেচবো না।
হেইয়া।
কালারফুল করলে পুডিংটা কিন্তু তিতে লাগবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। একই দাদা এত মজা লাগে কা? তুমি কি দিয়ে বানাইছো?
কেলা কেলা।
ও এর লাগে এত মজা লাগে।
হ্যাঁ,
তো স্বাদ কাকু বলার বাইরে, অনেক।
অনেক স্বাদ হয়েছে।
দর্শক মই দেওয়ার লগে লগে গললে যায়।